আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার শুকনো শিমের বিচি রেসিপি। আমরা তরতাজা কাঁচা শিমের বিচি তো সবাই কম বেশি খেয়ে থাকি। শুকনো শিমের বিচি দারুণ লাগবে যদি এভাবে আপনারা ট্রাই করেন। আমি আজকে মুরগির হাড় দিয়ে শুকনো শিমের বিচিটা রান্না করেছি। চলুন দেখে নেই কীভাবে করেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির হাড়, চামড়া, গিলা, কলিজা সব কিছু। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের পাউডার। এখন দিয়ে দেব মরিচের পাউডার। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সে অনুপাতেই দিবেন। দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো সসটা ইউজ করতে পারেন, আমি এখানে ফ্রেশ টমেটোটা দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আমি এখানে চিকেনের হাড় দিয়ে করছি, আপনারা চাইলে গরু, খাসি দিয়েও করতে পারেন। দারুণ লাগবে এভাবে যদি আপনারা ট্রাই করেন। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এই তো 15-20 মিনিট পর চলে এলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। ভালো করে চিকেন মশলা সব কিছু কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শুকনো শিমের বিচি। এখানে আমি শিমের বিচিগুলো শুকনো খোলায় টেলে চামড়াটা তুলে নিয়েছি। তারপর আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারা রান্না করার আগে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে সেদ্ধ হতে সময় কম লাগবে।
এখন আমি বিচিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু শিমের বিচিতে আলাদা একটা স্মেল থাকে, ভালো করে না কষালে ভালো লাগে না। কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি টালা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি বাগারটা রেডি করে নেব। বাগারটা দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে আস্ত জিরে। এবারে ভালো করে ভেজে নেব। এই তো বাগারটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে দেব। এই তো দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে রাখব। এভাবে আমি 3 থেকে 4 মিনিট আরও রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। যেহেতু এটা শিমের বিচি, ঠান্ডা হলে আর একটু মাখা মাখা হয়ে যাবে, এই জন্য আমি আর শুকাবো না। এ পর্যায়ে আমি নেড়েচেড়ে চুলাটা অফ করে দিব। আল্লাহ হাফেজ।